তনয়া একটি ইট হাতে করে নিয়ে যেই না গাড়ির গ্লাস ভাঙতে যাবে, ঠিক ওই মুহূর্তে একটি লোক এসে তাকে থামায়। লোকটি তখন বলে ওঠে, আপনি আপনার গাড়ির গ্লাস ভাঙতে ধরছিলেন কেন? তনয়া বলে, আমি না ভুল করে আমার চাবিটা গাড়ির ভিতরেই রেখে ফেলে এসেছিলাম। লোকটি তখন বলে ওঠে, আপনি চিন্তা করেন না ম্যাডাম, আমি এইসব কামই করি, দাঁড়ান আপনি একটু অপেক্ষা করেন, আপনার গাড়ির লক আমি এক্ষুনি ঠিক করে দিতেছি। তনয়া তখন বলল, আচ্ছা ভাই তাহলে একটু তাড়াতাড়ি ঠিক করে দেন না, আমার একটু তাড়া আছে। চাবিওয়ালা তখন গাড়ি ঠিক করতে লেগে পড়ল। চাবিওয়ালা সাথে সাথে তার কাজ শুরু করে দিল। কিছুক্ষণ পরেই তনয়ার মোবাইলে একটা কল আসলো। তনয়া ফোনটা রিসিভ করলো। হ্যালো, হ্যাঁ বলেন, ক্লায়েন্ট এসে গেছে? আচ্ছা আপনি একটু চেষ্টা করুন, ওনাদেরকে আরেকটু বসিয়ে রাখার চেষ্টা করুন, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ হ্যাঁ আমার আমার আর একটু সময় লাগবে, প্লিজ ওনাদেরকে আরেকটু বসিয়ে রাখার চেষ্টা করুন, আমি আসছি। এই বলে তনয়া ফোনটা রেখে দিল। তনয়া তখন একটু চিন্তিত হয়ে পড়ল। সে চাবিওয়ালাকে বলল, ভাই একটু তাড়াতাড়ি করেন না, আমার খুব তাড়া আছে, প্লিজ। এদিকে চাবিওয়ালা সে তার কাজ যত দ্রুত সম্ভব করার চেষ্টা করছিল। কিছুক্ষণ পর চাবিওয়ালা তার কাজ শেষ করলে সে দরজা খুলে ভিতর থেকে চাবিটা নিয়ে আসে এবং তনয়ের হাতে দেয়। তনয়া তখন চাবিওয়ালাকে বলে, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। তা আপনাকে কত দিতে হবে? চাবিওয়ালা তখন বলে, এই তো ম্যাডাম পাঁচশো টাকা দেন। তনয়ের তখন মেজাজ খারাপ হয়ে যায়। কি, এইটুকু কাজের জন্য পাঁচশো টাকা? চাবিওয়ালা তখন বলে ওঠে, না ম্যাডাম ফাইজলামি করুন কেন, যা সত্য তাই, আমাকে এইসব কাজে এরকমই খরচ। আপনি খুশি হয়ে কি না আমার বেশি করে টাকা দিবেন, তা না করে এরকম কিপটামি করতেছেন, ছোট লোকের বাচ্চা। এই কথা বলেই সে চাবিওয়ালার গালে একটা চর বসিয়ে দিল। ঠিক তখনই একজন পথচারী সেখানে চলে আসলেন। এসেই তনয়াকে বলতে লাগলেন, আপনি কি এই কাজটা ঠিক করলেন? আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের এই বিষয়গুলো এতক্ষণ দেখছিলাম, কিন্তু আপনি এই গরিব লোকটাকে এভাবে যে একটা চর বসিয়ে দিলেন, এই কাজটা কিন্তু আপনার মোটেই ঠিক হয়নি। আপনার বিপদের সময় ও আপনার সাহায্য করেছে, কোথায় আপনি ওকে আরো বেশি করে টাকা দিবেন তা না করে উল্টা আপনি ওর সাথে খারাপ ব্যবহার করলেন, ওকে মারলেন। এই কাজটা কি আপনার করা ঠিক হয়েছে? তনয়া তখন বলে উঠল, আরে ভাই দুই মিনিট কাজ করছে, এর জন্য নাকি ওনাকে পাঁচশো টাকা দিতে হবে, এটা কোনো কথা? পথচারী তখন আবার বলে উঠল, দেখুন দুই মিনিট করুক আর পাঁচ মিনিট করুক, সে আপনার বিপদের সময় আপনাকে এই কাজটা করে সাহায্য করেছে, তার যেইটুক পারিশ্রমিক সেইটুকু তো অন্তত আপনাকে দেওয়া দরকার। তা না করে আপনি এই লোকটির সাথে খারাপ আচরণ করলেন, তার গায়ে হাত তুললেন। আপনি কি জানেন এইটুকু ছোট্ট একটা কাজের জন্য অনেক জায়গাতে মানুষ দুই হাজার তিন হাজার টাকাও দেয়। পথচারীটি তখন তার মানিব্যাগ থেকে পাঁচশো টাকা বের করে চাবিওয়ালাকে দিয়ে দেয় এবং বলে, এসব মানুষের কাছ থেকে তুমি তোমার ন্যায্য টাকা আশা করো না, এরা ক্লাবে গিয়ে হাজার হাজার টাকা ভেঙে আসবে, ফুর্তি করবে, কিন্তু তোমাদের মতো মানুষকে পাঁচ টাকাও বেশি দেবে না, তুমি যাও। চাবিওয়ালা তখন সেই পথচারীকে ধন্যবাদ দিয়ে যেতে ধরলেন। দিন আপনার চাবিটা দিন তো। এ কথা বলেই ঠিক ওই মুহূর্তেই পথচারীটি তনয়ের কাছ থেকে চাবি ছিনিয়ে নিল এবং গাড়ির গেট খুলে গাড়ির ভিতরে চাবিটি ফেলে দিয়ে সেখান থেকে চলে গেল। চাবিওয়ালা এই ঘটনা দেখে মুচকি হেসে সেখান থেকে যেতে ধরল। তনয়া তখন নিরুপায় হয়ে চাবিওয়ালাকে আবার ডাক দিল, ভাই আপনি তো দেখলেনই লোকটা কি করলো, প্লিজ ভাই গেটটা একটু খুলে দেন না, আমার ইমার্জেন্সি যেতে হবে, আপনাকে দরকার হলে আমি দুই হাজার টাকা দেবো, তো গেটটা।